উড়বে, সুন্দর একটা কবুতর। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে 9 পিসের একটা লট দেখাবো, খুবই কমে সেল দিব। আর আসলে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমার যে পোস্টগুলো আপনারা দেখেন ওইখানে যেটাতে নাম্বার দেওয়া থাকবে আপনারা বুঝে নেবেন সেটা হচ্ছে হাত বদল পোস্ট। সেটা তো বুঝতেই পারছেন, কারণ কি আমার যেহেতু মনিটাইজেশন করা, তো আমি আসলে অনেক কিছুই বলতে পারি না, অনেক কিছুই লিখতে পারি না। তো ফেসবুক গাইডলাইন যেটা আছে কমিউনিটি, আমাকে সাথে সাথে ধরে ফেলে ও অনেক প্রবলেম করে। তো আপনারা পোস্টে খেয়াল করবেন যে আসলে আমি নাম্বার দিয়েছি কিনা। তো এটা হচ্ছে 3 3 6 7 8, 8 পিসের একটা লট আমি দেখাচ্ছি, খুবই কমে হাত বদল করব। তো আমি শর্টকাটে দেখাচ্ছি, যদি পছন্দ হয় তো ইনবক্স করবেন বা নাম্বার দেওয়া থাকবে, কল করবেন। চলেন তাহলে আমি এখন দেখাই। এটা হচ্ছে এই মাদিটা দিয়ে আগে দেখাই। মাদি এগুলো এখানে যা আছে সবই আমার ঘরের বাচ্চা, সবই আমার উড়ে, শুধু এই উপরের 3 পিস বাদে। তো মাদিটা হচ্ছে লাল টকটকে ঘিয়ারের, টকটকে ঘিয়ারের। তো এটা হচ্ছে dopaz মুসালদম। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এর চেয়ে বড় সাইজের যে মাদিটা, সেটা আসলে আমি সকালবেলা আমার থেকে ছুটে গেছে, তো ওটা উঠতেছে, ওটা সন্ধ্যা ছাড়া নামবে না। তো এটা সেল হবে না, কিন্তু সেম টু সেম, কিন্তু সাইজটা বড় হবে। ওই মাদিটা উঠতেছে, ওটা সেল হবে। তো যেহেতু ওটা আমি দেখাইতে পারি নাই, তাই এটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এই যে উঠতেছে, তো ওরে আসলে আমি নামাইতে পারিনি, সন্ধ্যা ছাড়া তার নামবে না, তো এটা দিয়ে আপনাদের বুঝাইলাম আর কি। তো এখানে 8 পিসের লট, তো 8 পিস কবুতর আমি 500 টাকা করে পিস বিক্রি করব। যারা নিবেন তারা কম বেশি করে নিতে পারবেন। 8 পিস যদি একসাথে নেন একটা লট, তাহলে আমি একটু কম রাখতে পারবো। তো নেক্সট আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে kaldom টা, নাকটানা kaldom. যেহেতু রোদ নাই, চোখ কিন্তু বিন্দু মনির হয়ে যায়। ওর যে মাদিটা আছে সেটা আমি একটা কাজে লাগাইছি, তো এখন নট আমার সিঙ্গেল হয়ে গেছে। নটটা অনেক সুন্দর ও ভালো। তো ওর বাচ্চা আমি উড়াইতে পারিনি, যতবারই বাচ্চা উড়াইছি সেল হয়ে গেছে। আর এইখানে আছে একটা জোড়া, এটা হচ্ছে অ্যালমন্ড বলতে পারেন, কো অ্যালমন্ড একটা নট, এই যে dopaz। এর সাথে আছে হচ্ছে এই যে এই মাদিটা। মাদিটা কিন্তু খুবই লক্ষ্মী, আপনি নিয়ে কিছুদিন পরে ডিম দিলে ডিমে বসে পড়বে। অবশ্য ও ডিম পারে না, এটা পাখাল বাইরে থেকে কেনা ছিল, হয়তো কোনো সমস্যার কারণে ডিম বন্ধ করে দিয়েছে, কিন্তু ফস্টারিং খুব ভালো করে। তো এখানে হচ্ছে এই দুইটা হচ্ছে জোড়া, kaldom টা হচ্ছে সিঙ্গেল। আর নিচে কি আছে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ক্রিস্টেটের বাচ্চা। ক্রিস্টেট বলতে এখানে মাথায় যে আমব্রেলা থাকে ওর বাচ্চা। এই যে স্ক্রিনে আমি দেখাই দিচ্ছি ওর বাচ্চা। তো এখন অ্যাডাল্ট হয়ে গেছে, আমার ঘরেই উড়ে। কবুতরটা অনেক সুন্দর আর ভালো ফ্লাই করে। তারপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে লাল মাকড়া। লাল মাকড়া, চোখ কিন্তু মাকড়া, কিন্তু ভিতরে লাল টকটকে লাল মাকড়া একটা ঘিয়া মুসাল, যদিও ফাটা কিন্তু অনেক উড়ে, অনেক অনেক ফ্লাই করবে এটা। ওর যে শক্তি, আলাদা একটা শক্তি। এটা হচ্ছে পাল্লা লাইনের জন্য বেস্ট হবে লাল মাকড়া কবুতরটা। ঠিক সুন্দর একটা কবুতর, দেখেন বিগ সাইজের একটা লাল মাকড়া মুসালদম নর। তো এগুলো তো দেখাইছি। আর সবচেয়ে নিচে আছে হচ্ছে দুইটা chila বাচ্চা। বাচ্চা দুইটাই হচ্ছে আপনার, আমি দেখাই দিচ্ছি, বাচ্চা দুইটাই হচ্ছে আমার ওই ওর ঘরে বের হয়েছে, ক্রিস্টেটের বাচ্চার থেকে বাচ্চা হয়েছে। তো এই হচ্ছে 8 পিসের লট। তো এগুলো সবই আমার ঘরের উড়ানো কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি।
তারপর হচ্ছে
এগুলো হচ্ছে সবই আমার ঘরের, সবই উড়বে। এটাও আমার উড়ানোর কবুতর, ঘরের না, মানে ছাড়া কবুতর না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আগে বলবেন, আর লটটা যদি পছন্দ হয় অবশ্যই আমি কমে রাখতে পারবো, চাইলে নিতে পারেন। আর আমার লফট ভিজিট করতে পারেন, আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।